নমস্কার বন্ধুরা, আজ শুভ মহালয়ার দিন। সকাল সকাল ওঠা হয়েছে এবং চারিপাশে দেখুন কি সুন্দর পাখিদের গুঞ্জন। সকাল সকাল সবাই ফটকা ফুটাচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে, মনটা যেন ভরে যাচ্ছে। আমার ঘরের কাছে গাছ আছে তো, সেই পাখিগুলো এত সুন্দর এক ঝাঁক ঝাঁক করে উড়ে বেড়ায়, দেখতে দারুণ লাগে, অপরূপ সুন্দর লাগে।